তোমায় এক মুহূর্ত না দেখিলে পরাণ জইলা যাই, তোমায় এক মুহূর্ত না দেখিলে পরাণ জইলা যাই। আমার কলিজাতে জ্বলে আগুন, বেঁচে থাকা দায়, কলি যাতে জ্বলে আগুন, বেঁচে থাকা দায়। আমি কি করি পায়া, ও দয়াল দরদি তুমি দেখা দেও সদাই, ও দয়াল দরদি তুমি দেখা দেও সদাই। তোমায় এক মুহূর্ত না দেখিলে পরাণ জইলা যাই, আমার কলি যাতে জ্বলে আগুন, বেঁচে থাকা দাওয়াই, কলি যাতে জ্বলে আগুন, বেঁচে থাকা দাওয়া আই, আমি কি করি পাওয়া যাওয়াই, ও দয়াল দরদি তুমি দেখা দেও সদাই, ও দয়াল দরদি তুমি দেখা দেও সদাই। তুমি ছাড়া এই জগতে মনে হয় গো সকলি মিশে, তুমি ছাড়া এই জগতে মনে হয় গো সকলি মিশে। দিবানিশি কাটে আমার দুঃখ বেদনায়, আমি কি করি পাওয়া যাও, ও দয়াল দরদি তুমি দেখা দেও সদাই। তোমায় এক মুহূর্ত না দেখিলে পরাণ জইলা যাই, আমার কোলে যাতে জলে আগুন, বেসে থাকা দাওয়া যাওয়াই, কলি যাতে জলে আগুন, বেসে থাকা দাওয়া যায়। আমি কে করি পাওয়া যাওয়াই, ও দয়াল দরদি তুমি দেখা দেও সদাই, ও দয়াল দরদি তুমি।
মায়া বিচাদ মুখানা তোমার দেখলে আশেক কান্দে যারে যায়ার মায়া বিচাদ মুখানা তোমার দেখলে আশেক কান্দে যারে যায়ার তবু কেন থাকো দূরে ভুলিয়া মায়াই আমি কি করিও পাওয়া যাওয়া ও দয়াল রদি তুমি দেখা দেও সদাই ও দয়াল রদি তুমি দেখা দেও সদাই তোমায় এক মুহূর্ত না দেখিলে পরাণ জয়লা যাই আমার কলি যাতে জলে আগুন বেসে থাকা দাওয়া হাওয়াই কলি যাতে জলে আগুন বেসে থাকা দাওয়া আই আমি কি করি গো পায়া বাবা ও দয়াল রদি তুমি দেখা দাও সদাই ও দয়াল রদি তুমি দেখা বুকটা ছেড়ে দেখো নায়ক বাবার আঁকা ওই চাঁদ মোখা না তোমার বুকটা ছেড়ে দেখো নায়ক বাবার আঁকা ওই চাঁদ মোখা না তোমার। দিবানিশি কাটে আমার দুঃখ বেদনায় আমি কি করিও পাওয়া যাওয়াই ও দয়াল রদে তুমি দেখা দেও সদাই ও দয়াল রদে তুমি দেখা দেও সদাই তোমায় এক মুহূর্ত না দেখিলে পরাণ জইলা যাই আমার কোলে যাতে চলে আগুন বেসে থাকা দাওয়া আওয়াই কলি যাতে জলে আগুন বেসে থাকা দাওয়া আই আমি কি করি পাওয়া যাওয়াই ও দয়াল রদে তুমি দেখা দেও সদাই ও দয়াল রদে তুমি দেখা দেও সদাই কে এলো গো মুর্শিদপুরে ওরাইয়া তৌহিদের নিশায়ান শোনাই মোদের রাসূল প্রেমের ছায়ান শোনাই মোদের রাসূল প্রেমের শান বাবা দো জাহাওয়ার শোনাই মোদের রাসূল প্রেমের ছায়ান কে এলে গো মুর্শিদপুরে ওরাইয়া তৌহিদের নিশায়ান শোনাই মোদের রাসূল প্রেমের শান বাবা দোজা আয়ান শোনাই মোদের রাসূল প্রেমের ছায়ান কে নোরানে মায়া মই চাঁদ মো রাসূল নোরে নোরানে গো আহা কি অপরূপ কেন রানে মায়া মই চাঁদ মো রাসূল নোরে নোরানে গো আহা কি অপরূপ নয়ন বাঁকা ভঙ্গি বাঁকা হার মানাই পূর্ণিমার চাঁদ বাবা দোজা হায়ান শোনাই মোদের রাসূল প্রেমে ছায়ান শোনাই মোদের রাসূল প্রেমে ছায়ান কে এলে গো মুর্শিদপুরে ওরাইয়া তৌহিদের নিশায়ান শোনাই মোদের রাসূল প্রেমে ছায়ান হাইরে শোনাই মোদের রাসূল প্রেমে ছায়ান তোরা এতে পাপি গুনাহ গায়া যাওয়া কেন্দে কেন্দে সোনার দেহ করলা কঙ্কাল সায়ার তোরা এতে পাপি গুনাহ গাওয়ার কেন্দে কেন্দে সোনার দেহ করলা কঙ্কাল ছায়ার শুনলে তোমার মধুর বাণী পায়ে যে উঠে তুফান বাবা দোজা শোনাই মোদের রাসূল প্রেমের শান বাবা দুজাহান শোনাই মোদের রাসূল প্রেমের শান এসো গো মোর রেদ কম লেঙ্গে ভালোবেসে প্রেমের মালা পরাবো গো লেঙ্গে এসো গো মোর রেদ কম লেঙ্গে ভালোবেসে প্রেমের মালা পরাইব গোলেঙ্গে নয়ন জলে বুঝব চরণ জীবন যৌবন করব দান বাবা দোজাহান শোনাই মোদের রাসূল প্রেমের ছায়ান শোনাই মোদের রাসূল প্রেমের ছায়ান কে গেলে গো মুর্শিদপুরে উড়াইয়া তৌহিদের নিশায়ান শোনাই মোদের রাসূল প্রেমের শান বাবা দু জাহান শোনাই মোদের রাসূল বাবা দু জাহান শোনাই মোদের রাসূল প্রেমের শায়ান। আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না। তুমি দয়া করো অদরদি, দয়া করো অদরদি, নইলে চরণ ছাড়ব না। আজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না। তুমি যতই দুঃখ দাও না মোরে, যতই পুরাও প্রেমানলে, যতই দুঃখ দাও না মোরে, যতই পুরাও প্রেমানলে, রাখো মারো যাহা করো, রাখো মারো যাহা করো, দূর করো মোর যন্ত্রণা বাবা, দূর করো মোর যন্ত্রণা। আজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আজ তোমার হতে খালি হাতে ফিরব না, আজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না। তুমি যে দুঃখের কান্ডারি, আমি অদম দিন ভিখারি, তুমি যে দুঃখের কান্ডারি, আমি অদম দিন ভিখারি, অনন্ত অসীম তুমি, অনন্ত অসীম তুমি, মিটাও মনের বাসনা বাবা, মিটাও মনের বাসনা। আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না। তুমি দয়া করো অদরদি, দয়া করো অদরদি, নইলে চরণ ছাড়ব না।
আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না। আমি অদম অপরাধী নিদান কালে হইল সাথী, আমি অদম অপরাধী নিদান কালে হইল সাথী। ও গো দয়াল মুর্শিদ পুরী, ও গো দয়াল মুর্শিদ পুরী, করি তোমার ভজনা, বাবা করি তোমার ভজনা। তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না। তুমি দয়া করো অদরদি, দয়া করো অদরদি, নইলে চরণ ছাড়ব না। আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আয়াজ তোমার দরবার হতে খালি হাতে যাব না। তুমি দয়া করো অদরদি, দয়া করো অদরদি, নইলে চরণ ছাড়ব না। আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না, আয়াজ তোমার দরবার হতে খালি হাতে ফিরব না।